মানে একদম কোনো কথা নেই, কোনো কথা নেই, তাকে মানে ওদেরকে বের করেই হচ্ছে গুলি করলো। প্রথম গুলিতে আহত হলো, আহত হলে পরের গুলিতে পড়ে গেল। আমি যখন দ্বিতীয় গুলি করলো তখন কিন্তু আমি ডিভাইডার ক্রস করে ওই পাশে যাওয়ার করলাম যে আমি যদি সামনে যাই অন্তত পক্ষে আর গুলি করবে না। ক্রস করতে করতে ওখানে যেতে যেতে খুব কাছ থেকে যে গুলিটা করলো, চারটা গুলি করলো ওসি তদন্ত জাকির নিজে, আর কেউ গুলি করেনি।
নিজে নিজে উনি।
আর অন্য পুলিশরা কিন্তু গুলি করেনি, অন্য পুলিশরা হয়তো কাউকে ধাওয়া দিয়েছে, কাউকে একটা বাড়ি দিয়েছে, কিন্তু জাকির হোসেন একদম খুব কাছ থেকে তাকে যে গুলিটা করলো, আমি যেতে যেতে, তারপরে আমি সামনে গিয়ে যখন করছি যে আর গুলি করেন না, হ্যাঁ, তখন ওরা আর গুলি করেনি, পুলিশ আর গুলি করেনি। বরং পুলিশ আমাকে বলল, পিছন থেকে বলল যে সোহাগ ভাই আপনি কিন্তু বন্দুকের সামনে। কিছুক্ষণ পরে ছাত্ররা অনেক হয়ে গেল, অনেক ছাত্ররা হয়ে গেল।
আচ্ছা।
আমি বলি আপনাকে, এই যাত্রাবাড়ি থেকে শনিয়াকড়া বা কাজলা পর্যন্ত এটা রাস্তার দুই পাশে অসংখ্য কিন্তু গলি আছে, হ্যাঁ গলি আছে।
হুম হুম হুম।
তো তখন কিন্তু অনেকেই হয়ে গেল। এই যে শুরু হয়ে গেল পুলিশ এবং ছাত্র জনতা বা যারা তখন আন্দোলন করছিল তাদের কিন্তু একটা মারমুখী একটা সংঘর্ষ তখন কিন্তু শুরু হলো, এইটা নিয়ে হচ্ছে শুরু হলো।
শুরু হলো আর কি।
এর পরবর্তী সময় রাত অবধি কিন্তু এটা চললো, রাত অবধি এটা চললো।
আচ্ছা,
হঠাৎ করে আর কোনো নাই, রাস্তা ফাঁকা হয়ে গেল, রাস্তায় চলাচল শুরু হয়ে গেল, যানবাহন কিন্তু চলা শুরু করার।
আপনারা তখন ওখানে অবস্থান নিচ্ছিলেন?
আমরা রাত যখন সড়ক চলাচল শুরু হলো তখন আমরা চলে আসলাম। তখন আর আমরা আর ভাবলাম যে এখন এটা নিয়ে আর কিছু না। ঘটনাটা ঘটলো হচ্ছে 20 তারিখে।
আচ্ছা।
20 তারিখে আমরা যখন 20 তারিখে তখন দুপুর 12:30 বা 1টা বাজে এরকমের সময় হবে, যখন ছাত্ররা কিন্তু প্রত্যেকটা দিন আন্দোলন করেছে কিন্তু আপনার দুপুর থেকে, তারা কিন্তু সকাল থেকে কোনো এখানে মাঠে নামেনি, তারা রাজপথে নেমেছে হয়তো আজানের সময় বা আজানের একটু আগে তারা কিন্তু মাঠে নেমেছে।
হুম। ও, মাঠে নামেনি, রাজপথে নামেনি।
এবং মাঠে নামার পরে এই যাত্রাবাড়ির যে মেয়র ফ্লাইওভারের নামার পরে যে আপনার ডিভাইডার আছে, এটা হচ্ছে এই পাশ থেকে ওই পাশে যেতে গেলে তিনটা, একটা দুইটা তিনটা ডিভাইডার কিন্তু করে ক্রস করে কিন্তু ওই পাশে যেতে হয়, ওই পাশে যেতে হয়। তো যাত্রাবাড়ি থানা ওসি তদন্ত জাকির হোসেনের নেতৃত্বে তখন কিন্তু ওই কাজলাতে ইমাম হাসান তাইম এরা সহ ওখানে একটা গ্যারেজ আছে, আপনার গাড়ি ওয়াশের একটা গ্যারেজ আছে, ওখানে একটা টি স্টল আছে, এবং এরা এই টি স্টলের ভিতরে এরা কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ততার ভিতর ছিল না। এ ছিল, আমরা পরবর্তীতে জেনেছি যে সে একটা পুলিশের ছেলে ছিল। তো ওই বন্ধুদের সাথে, হ্যাঁ, ইমাম হাসান তাইম, বয়স 17-18 হতে পারে।
যার নাম বললেন তাই, ওর বয়স কেমন? আচ্ছা, একেবারেই মানে সদ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো ওকে যখন আমরা তো পুলিশের সাথে যাচ্ছি, পুলিশ যখন ওদেরকে শনি আখড়ার দিকে যাচ্ছে, তখন আমরা হচ্ছি ডিভাইডারের এই পাশে, অর্থাৎ আমরা কাজলার সাইডে, কুতুবখালীর সাইডে, এটা জায়গাটার নাম হচ্ছে কুতুবখালীর পাশ, আমরা এই পাশে আছি। আর জাকির সাহেব ওসি তদন্ত যাত্রাবাড়ি থানার, উনি হচ্ছে কাজলা সাইডে। তো এই যখন ওদেরকে মানে ওই ওয়াশের যে গ্যারেজটা আছে গাড়ির, এই গ্যারেজের ভিতরে একটা টি স্টল আছে, টি স্টলের ভিতরে পুলিশ হানা দিল। হানা দেওয়ার পরে ভিতরে টি স্টল থেকে এই ইমাম হোসেন তাইম আর তার একটা বন্ধু, যেটা ভিডিওতে আপনারা দেখেছেন যে এটা খুব মানুষকে হৃদয়ে খুব লেগেছে, হ্যাঁ, নাড়া দিয়েছে।
ভীষণ রকমভাবে নাড়া দিয়েছিল। হ্যাঁ,
তা এদেরকে মানে একদম কোনো কথা নেই, কোনো কথা নেই, তাকে মানে ওদেরকে বের করেই হচ্ছে গুলি করলো। হ্যাঁ, কোনো কথাবার্তা না বলে হচ্ছে।
মানে পুলিশ কোনো কথাবার্তা না, তার আগ পর্যন্ত কোনো রকমের কোনো সংঘর্ষ ঘটে নাই, কোনো কিছু ঘটে নাই।
এরা তো সংঘর্ষের সাথে লিপ্ত না, এরা তো বন্ধুরা মিলে চা খাচ্ছিল দোকানে, দোকানের ভিতরে চা খাচ্ছিল।
তার মানে তারা চা খাচ্ছিল বা এরকম। আচ্ছা আচ্ছা,
তো যদিও তারা মানে এই সংঘর্ষের সাথে ছিল, তারা তো আমাদের সন্তান, তারা তো আমাদের ছোট ভাই, তারা তো এদেশের সন্তান, তাদের বুকে তো পুলিশ এভাবে গুলি করতে পারে না ধরে।
হুম
এটা তো হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এটা তো আন্দোলনে, যে আন্দোলনে নেমেছে, উভয় পক্ষের সংঘর্ষে কেউ মারা গেছে, এটা তো তা না। এটা একটা ঠান্ডা মাথায় এই ছেলেটাকে নিয়ে আসলো, নিয়ে এসে কোনো কথা নেই, গুলি করে দিল।
হুম
গুলি করে দিলে তার বন্ধু তাকে কিন্তু টানতে টানতে নিয়ে যাচ্ছে। ও কিন্তু প্রথম গুলিতে আহত হলো, আহত হলে পরের গুলিতে পড়ে গেল। তা আমি যখন দ্বিতীয় গুলি করলো, তখন কিন্তু আমি ডিভাইডার ক্রস করে ওই পাশে যাওয়ার ই করলাম যে আমি যদি সামনে যাই অন্তত পক্ষে আর গুলি করবে না, কারণ ওখানে আরো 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 ওই যে ওর বন্ধু টেনে নিয়ে যাচ্ছে, সে আছে ভিতরে, হয়তো আরো কেউ থাকতে পারে।
হুম হুম
তো আমি ক্রস করতে করতে ওখানে যেতে যেতে খুব কাছ থেকে যে গুলিটা করলো, 4টা গুলি করলো ওসি তদন্ত জাকির নিজে, আর কেউ গুলি করেনি।
নিজে নিজে নিজে
আর অন্য পুলিশরা কিন্তু গুলি করেনি, অন্য পুলিশরা হয়তো কাউকে ধাওয়া দিয়েছে, কাউকে একটা বাড়ি দিয়েছে, কিন্তু জাকির হোসেন একদম খুব কাছ থেকে তাকে যে গুলিটা করলো, আমি যেতে যেতে, তারপরে আমি সামনে গিয়ে যখন ই করছি যে আর গুলি করেন না, হ্যাঁ, তখন ওরা আর গুলি করেনি, পুলিশ আর গুলি করেনি। বরং পুলিশ আমাকে বলল, পিছন থেকে বলল যে সোহাগ ভাই আপনি কিন্তু বন্দুকের সামনে।
হ্যাঁ, বন্দুকের সামনে। তো আমি বললাম আর গুলি করেন না। আর ওদেরকে বললাম যে ওর যে বন্ধু ছিল, ও তো ওকে ছেড়ে যাচ্ছে না, ও কোনোভাবে এইভাবে গুলি করতেছে, ও কিন্তু ওর বন্ধুকে ছেড়ে যাচ্ছে না। আমি বললাম তুমি চলে যাও। আমার এই চলে যাওয়ার অর্থ হচ্ছে যে তুমি যদি সেফ থাকো তাহলে তুমি হয়তো খবরটা ওর বাসায় আত্মীয় স্বজন বা বাবা মাকে দিতে পারবা যে এরকমের ঘটনাটা ঘটছে, তারা উদ্ধারের জন্য কোনো পদক্ষেপ নেবে।
অন্তত দিতে পারবে, দিতে পারবে।
কারণ পুলিশ এখান থেকে চলে গেলে বা আমি একটা ব্যবস্থা করব যে পুলিশ নিয়ে চলে যাব, যা মানে যেহেতু মিডিয়া চলে আসলে তখন পুলিশ করবে না। তো আমি কিন্তু পুলিশ নিয়ে চলে আসছি এবং পরবর্তীতে ভিডিওতে দেখবেন যে আরো দুই বন্ধু এসে কিন্তু তাকে নেওয়ার চেষ্টা করছে। তো অনেকেই বলছে যে আপনি যখন দেখলেন তখন আমিও কিন্তু তাকে তাইমকে নিয়ে কিন্তু আমিও হাসপাতালে যেতে পারতাম। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আন্দোলনরত যারা ছিল তারা কিন্তু গণমাধ্যমের উপরও কিন্তু খুব চড়াও হয়েছে
এর কারণটা কি আসলে? এটা আমি আরো অনেকের কাছেই শুনেছি, মানে এরা গণমাধ্যম কর্মীদের উপরে এই চড়াও হওয়ার কারণটা কি?
এবং গণমাধ্যমের উপরে তারা কোনো কথা নেই, তাদের কোনো কথা ছিল না।
তারা তো
গণমাধ্যম, পুলিশ তাদেরকে মানে পাওয়ার সাথে সাথে তারা হচ্ছে আক্রমণ তাদের উপর করেছে। তা আমি চিন্তা করতেছি যে আমি যদি ওকে নিয়ে হাসপাতালে চলে যাই তাহলে হয়তো আমি তাকে হাসপাতালে নিতে পারবো, কিন্তু আমি ফেরার পথে যখন আমাকে একা পাবে তখন তো আমাকে মেরে ফেলবে। আমি কতটুকু হেল্প করলাম এইটা শোনার তো সময় নেই, কারণ তখন তো সবাই বিচ্ছিন্ন, তখন তো সবাই আক্রমণাত্মক, কেউ কারো কমান্ড কিন্তু মানছে না, তারা কিন্তু মানে একটা পেয়েছে মার শুরু হয়েছে, শোনাশুনি নেই, এরকমের একটা প্রেক্ষাপট কিন্তু তখন শুরু হলো।
হুম হুম
তা আমার কথা, আমার যেটা আমি চিন্তা করেছিলাম যে আমি যদি পুলিশকে নিয়ে চলে যাই তখন তার আত্মীয় স্বজনরা হয়তো তাকে নিয়ে হাসপাতালে নিয়ে গেলে সে বেঁচে যাবে। এবং পরবর্তীতে আমি শুনেছি যে বাচ্চাটা মারা গেছে এবং আমি একটা ফেসবুকে কিন্তু স্ট্যাটাস দিয়েছি যে আমি তোমাকে গিয়েছিলাম বাঁচাতে, আমি পারিনি, আমাকে ক্ষমা করে দিও। আমি ওই দিন খুব কেঁদেছি, কারণ আমি খুব কাছ থেকে দেখেছি তো সেই আর্তনাদটা আমি কাছ থেকে দেখেছি, ওইভাবে গুলি করাটা আমি খুব কাছ থেকে দেখি। আমি কিন্তু
শেষে কি ওকে হাসপাতালে নিতে পেরেছিল নাকি ওই স্পটেই আসলে মারা গেল?
আমরা ওকে আরো দুজন, আমরা যতটা ভিডিওতে পরবর্তী ভিডিওতে দেখলাম যে আরো দুই বন্ধু হবে হয়তো ওর, তারা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে তো তখনও খুব হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়, সারা শরীর ওর ছেড়ে দেয়, ওকে নিয়ে টানাটানি করে। তো তখন যে যানবাহনে নিয়ে যাবে বা নিতে গেলে তো সেই সুযোগগুলো হয়তো পরিবার পায়নি, কারণ তাকে কিসে নিবে।
সেটাও তো বোধহয় ছিল না।